বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন আল্লাহর অসীম রহমতে। আমি আছি মোহাম্মদ আলামিন আপনাদের সাথে আজকের এই ভিডিও জুড়ে। আজকের ভিডিওর মূল টপিক চারটি বিষয় আমরা জানব। প্রবাস কি, দ্বিতীয় বিষয় প্রবাস যেতে হলে আপনার কি কি প্রয়োজন, তৃতীয় বিষয় প্রবাসে যেতে হলে করণীয় কি। প্রিয় দর্শক, চতুর্থ বিষয় আপনার গুরুত্বপূর্ণ যে বিষয়টি আপনার জানতেই হবে। দর্শক, ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এই চারটি তথ্য জানতে। প্রিয় দর্শক, প্রবাস কি প্রথমে আমরা জেনে নিই। নাম্বার 1, বাংলাদেশ থেকে অন্য দেশে গিয়ে কাজ করা, দেশে টাকা পাঠানো, যা বাংলাদেশের অর্থনীতি চাঙ্গা করতে সাহায্য করে, যেটাকে আমরা রেমিটেন্স বলে থাকি। নাম্বার 2, প্রবাসে যেতে হলে আপনার কি প্রয়োজন? প্রথমে আপনার একটি বৈধ পাসপোর্ট করতে হবে, যেটা আপনার জেলা থেকে সহজেই আপনি করতে পারবেন, এবং একটি পুলিশ ক্লিয়ারেন্স প্রয়োজন হবে, যার মাধ্যমে প্রমাণিত হয় আপনার এলাকা বা দেশে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডে আপনি লিপ্ত ছিলেন না। নাম্বার 3, প্রবাসে যেতে হলে আপনার করণীয় কি? প্রবাসে যেতে হলে আপনার প্রথমত সরকারি ওয়েবসাইট রয়েছে, বোয়েসেলের মাধ্যমে আবেদন করে অল্প টাকায় কম খরচে আপনি সরকারিভাবে প্রবাসে যেতে পারবেন। নাম্বার 2, বেসরকারি রিক্রুটিং এজেন্সি রয়েছে, যে এজেন্সিগুলো সরকারি খাতায় ভুক্ত রয়েছে, সরাসরি তাদের মাধ্যমে গিয়ে আপনার ভাগ্য পরিবর্তনের যে আশা করেছেন, যদি সঠিক কর্মসংস্থান নিয়ে প্রবাসে যেতে পারেন তাহলে সেই আশা আপনার পূরণ হবে। নাম্বার 4, গুরুত্বপূর্ণ যে বিষয়, বাংলাদেশ থেকে বিদেশে যাওয়ার চিন্তা করার আগেই আপনার মনে করতে হবে সেখানে গিয়ে আপনার কাজ করতে হবে, সেখানে আপনি ঘুরতে যাচ্ছেন না। হ্যাঁ, কাজের পাশাপাশি আপনি সেখানে ঘুরতেও পারবেন, সেটা কাজ টাইম মতো কাজ করার পরবর্তী। যদি আপনি সেখানে পরিশ্রম করতে পারেন তাহলেই আপনি প্রবাসের কথা ভাবতে পারেন, তাহলে সেখানে গিয়ে আপনি সফলও হতে পারবেন এবং বিদেশে আপনার একটি ভালো এবং সুন্দর জীবন গড়ে উঠবে, সামনে আপনার লাইফটাও পরিবর্তন হবে, দেশে এসে পরবর্তীতে আপনি কিছু একটা করতে পারবেন। দর্শক, এই ছিল আজকের ভিডিও। পরবর্তীতে আরো প্রবাস সম্পর্কে আপনাদের ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমাদের চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করে আমাদের উৎসাহিত করবেন, কমেন্ট বক্সে জানাবেন প্রবাস সম্পর্কে আপনারা আরো কি জানতে চান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নেক্সট অন্য একটি ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু।